সত্যি বলতে সময় এখন খুবই খারাপ যাচ্ছে, তবে এটা আমি এখন মানিয়ে নিয়েছি। আমি এটা বুঝে গেছি যে সময় খারাপ গেলে সব দিক থেকেই যায়, মানে সময় যখন খারাপ যাবে পরপর পরপর দেখবে সময় খারাপ যেতেই থাকবে। আর এটাও জানি যে সময় খারাপ গেলে তারপর ঠিক কিন্তু একটা ভালো সময় আসেই, আর ভালো কিছু হওয়ার আগেই কিন্তু খারাপটা হয়। তো আমাদের সাথে কিন্তু সেটাই ঘটছে, মানে আমার সাথে শরীর খারাপ কিছুতেই মানে আমার ভালো হচ্ছে না, একটা ছাড়ছে আর একটা ধরছে। এই কিছুদিন আগে দেখো স্পন্ডিলাইসিসের ব্যথায় কি ভুগছিলাম, ব্যথাটা মানে পুরোপুরি সারেনি, একটুখানি জাস্ট মানে ভালো হয়েছি। আবার দেখো পেটের সমস্যায় ভুগছি, মানে এত শরীর খারাপ যাচ্ছে তোমাদেরকে কি বলবো। এটা তো আছেই, তার মধ্যে দেখো এর মধ্যে দিয়েও এত কষ্ট করে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, সেখানে কোনো রকম ভিউ পাই না। তাহলে এবার বলো তোমরাই, আমি কি বলবো, সময়টা তাহলে আমার এখন খারাপ যাচ্ছে না? যেটুকুনি ভিউ আমি পাচ্ছিলাম কিন্তু এখন সেই ভিউটাও আমার হয় না, পুরো নেমে গেছে। ভিডিও করার কোনো মানে কোনো ইচ্ছেটাই আমার মধ্যে নেই, ভিডিও করতেই ভালো লাগে না। তাও তোমাদের জন্য, তোমাদেরকে ভালোবেসে আমি ভিডিও করছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমি তো কেমন আছি ব্লগের শুরুতেই বললাম। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। এই ভিডিওটা ছিল উল্টো রথের দিন। সত্যি বলতে যেহেতু শরীরটা ভালো লাগে না, সেজন্য না ভিডিও শ্যুট নিতেও ইচ্ছে করে না। ওই মাঝে মাঝে একটু একটু করে শ্যুট নিয়ে রেখেছিলাম, সেগুলোই মার্জ করে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। তো দেখো এখানে আমাদের বাড়িতে আর কি কাজ চলছিল, তো কাজের কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, সেগুলো এখানে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আজকে বাড়িতে চলছে আর কি আমাদের যে বেডরুমটা হবে সেই রুমের আর কি প্লাস্টার। আর ভিডিও যে তোমাদের সাথে সুন্দরভাবে এডিট করব সেটাও আমি করতে পারি না, কি করে করব বলো, করার এনার্জিটাই মানে আমার হারিয়ে গেছে। ভালোভাবে এডিট করার পরে যখন ভিউ আসে না তখন আর মনে হয় না যে ভালোভাবে এডিট করি, ওই কোনো রকম মানে অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখন দেখো দুপুরবেলা আর একটুখানি দরকারে বেরিয়েছিলাম। এটা হচ্ছে পাশেই থাকে এক কাকিমা, ওই বান্ধবীর মতনই আর কি মেশে। চোখ মুখগুলো দেখে বুঝতেই পারছো যে কতটা শরীর খারাপ, চোখ মুখগুলো পুরো শুকিয়ে গেছে। আর যেহেতু উল্টো রথ বললাম, এখান থেকে না রথ বের করছিল, আর সেই জন্য দেখো তিলক পরিয়ে দিয়েছে। আর তিলক পরতে তো খুব ভালোবাসি, তাই আমি পরে নিয়েছি। কেমন লাগছে বলো তো?
গাইজ, তোমাদের সাথে তো কয়েকদিন আগে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে নতুন মিনি সোনার দুটো ছোট্ট ছোট্ট পুচকি পুচকি বাচ্চা হয়েছে। চলো বাচ্চাগুলো কতটা বড় হলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বাচ্চাগুলো এখন দেখো একটু একটু উঠতে শিখেছে, বসতে শিখেছে, আর দেখো চোখও ফুটে গেছে। দেখো দেখো দেখো। আর তোমাদের তো নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে এদের নাম কি রেখেছি। সত্যি বলতে এদের নাম আমি এখনো কিছু সিলেক্ট করিনি, তোমরা যদি কিছু ভেবে থাকো প্লিজ কমেন্টে জানাও। উমা চুঙ্কু পুঙ্কু, গলা জোরই নেই। মিনি শটে নেই।
হ্যাঁ।
মিনি, তোমার বেবি কোথায় এসেছে? মিনি রিয়াকশন দেখো। এই তুলবি না, রাখ রাখ রাখ, তুলবি না। এই কোথায় রাখছিস? দেখ দেখো অবস্থা। ওরা অ্যাকচুয়ালি ওই জায়গাটাতেই থাকে, এবার এখানে যেহেতু নিয়ে এসেছে তুলে নিয়ে ওখানে গিয়ে রাখছি। দেখো অবস্থা, হাত দিস না নোংরা।
A few moments later.
বিভাসের পাঁশকুড়া চপ, এই চপ সম্পূর্ণ নিরামিষ। মাছ, মাংস, ডিম বাদে পাউরুটি বছরের পর।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সময় হচ্ছে ওই আটটা, আর এখন চলে এসেছি একটা মেলায়। আসলে তোমাদের দাদা ভাই আমাকে সন্ধ্যেবেলায় বলল চলো একটু ডেটিংয়ে বেরোবো। আমি বললাম হঠাৎ? বললো সারপ্রাইজ ডেটিং চলো। তো আমি বললাম যে চলো, তো ওই জন্য বেরিয়েছি। তো এসে দেখছি যে আমাকে মেলায় নিয়ে চলে এসেছে। আর এই মেলাটা তোমাদের সাথে আমি কোনোদিন কোনো ভিডিওতে শেয়ারই করিনি। এটা হচ্ছে আমাদের রানাঘাটের সবথেকে বড় রথের মেলা। আসলে আমাদের যে হবিবপুর ইস্কনের যে প্রভু জগন্নাথ রয়েছেন, ওনাকে মামার বাড়িতে যে রাখতে হয়, সরি মামার বাড়ি না মাসির বাড়িতে রাখতে হয়, তো ওই মাসির বাড়ি আমাদের রানাঘাটে আর কি করা হয়। এই যে দেখতে পাচ্ছ কত বড় প্যান্ডেল, এখানেই কিন্তু ওই নদিন জগন্নাথকে রাখা হয়। আর লোকের ভিড়টা শুধু দেখেছো কতটা ভিড়, মানে যেমন ভিড় তেমন মাঠে জলকাদা, সব মিলিয়ে না প্রচণ্ড আমার রাগ উঠছিলো। আমি বললাম তুমি আমাকে ডেটিংয়ের নাম করে ঠকালে, আমাকে তুমি মেলায় নিয়ে চলে আসলে। কিন্তু তারপর একটু মনে মনে আনন্দও হচ্ছিলো, কারণ এই মেলাতে তো আসা হয়নি, তো আসা তো হলো, মানে এই জগন্নাথ দর্শন তো হলো, এটা ভেবে আমার মনটা ভালো লাগছিল। আর এটা হচ্ছে পদ্মবেশে জগন্নাথ, মানে এখানে যে নদিন থাকে নদিন জগন্নাথকে নটা বেশে আর কি সাজানো হয়। তো আজকের বেশে রয়েছে হচ্ছে পদ্মবেশে, আর কি সুন্দর লাগছে না বলো জগন্নাথকে। তো চলো এখানে আর কি আরতি হচ্ছিল, তোমাদের সাথে শেয়ার করছি।
ভগবান কৃষ্ণ বলেছেন দুহাত তুলে নৃত্য করলে নাকি শরীরের যত ব্যথা আছে সব নাকি উপশম হয়। আর সেই কারণে এখানে আর কি যারা আরতি করছিলেন তারা বলছিলেন যে সবাই দু হাত তুলে নৃত্য করো। আর সত্যি বলতে এখানে দেখেছো তো কত সব মানে গোপীরা এখানে নাচ করছিল, মানে গোপী সেজেছে আর কি। তো এরা মায়াপুর ইস্কন থেকেও অনেকে আছেন। তো এই নাচ দেখে না মানে আমার নিজেরই ইচ্ছা করছিল একটুখানি দু হাত তুলে মানে নাম করতে, তাই আর কি করছিলাম। তারপর চলে এসেছি এখানে প্রসাদ কিনতে। আর এখানে মায়াপুর ইস্কন মন্দির থেকে না বৈষ্ণব বৈষ্ণবীরা এখানে বিভিন্ন ড্রাই প্রসাদ, তারপরে খিচুড়ি ভোগ এগুলো বিক্রি করে। তো আগের বছর এখান থেকে খিচুড়ি নিয়েছিলাম, বলতে নেই তবু কী বলতো খিচুড়িটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, আসলে ওরা তো অনেকক্ষণ আগে করে, তো সেজন্য। তো এবারে হচ্ছে আমরা ড্রাই প্রসাদটাই নিয়েছিলাম। আর এখানে যে ভোগই তোমরা নাও না কেন পঞ্চাশ টাকার বিনিময়ে আর কি এখানে দেওয়া হয়, ওই পঞ্চাশ টাকা আর কি মূল্য ধারণ করে। তো পঞ্চাশ টাকা দিয়ে আর কি প্রসাদ নিয়ে এসেছিলাম বাড়ির সবার জন্য। তারপর এখানে এসে দেখো লাইনে দাঁড়িয়েছি। আসলে এখানে যে ভোগারতি হচ্ছিল সেই ভোগগুলো এখানে দেওয়া হচ্ছিল। আর এখানে আর কি লাইনে দাঁড়িয়েছি, আর লাইনটাতে দেখেছো কত লাইন, মানে এখানেও ভিড়, সব জায়গাতে ভিড়। তবে এখানে একটা কেলেঙ্কারি হয়েছিল, যেটা হচ্ছে আমরা লাইনে দাঁড়া দাঁড়ানোর পর দেখছি যে এখানে মানে এই ভোগের প্রসাদ শেষ হয়ে গেছে। তারপর কি করব, প্রসাদ তো পাচ্ছি না, তার মধ্যে এত জল কাদা, পুরো পা ফা ভিজে গেছে, এত কষ্ট করে দাঁড়িয়ে মানে প্রসাদ পাবো না, মনটা খারাপই হয়ে গেছিলো। কিন্তু ওই যে বলে ভাগ্যে না থাকলে কিছুই হয় না, আর ভাগ্যে থাকলে ঠিক যেভাবেই হোক হয়েই যাবে। তো সত্যি এটা প্রমাণ হলো। তো ভগবান যেটা চাইবে সেটা হবেই। তো আজকে সেটা সত্যি আমি বুঝতে পারলাম যে ভগবান চাইছেন যে ওনার প্রসাদ আমরা গ্রহণ করি, আর সেই জন্যই আর কি ওনার প্রসাদটা কিন্তু পেলাম। কিভাবে জানো, এই যে কাকুকে দেখতে পাচ্ছ, তো হঠাৎ করে দেখি যে ইনি আর কি এখানে রয়েছেন, আর ইনি হচ্ছে আমাদের পাড়ারই মানে পরিচিত একজন। তো তোমাদের দাদাভাই বললো, তারপর উনি আমাদের প্রসাদ দিল।
ঠান্ডা খাও খাও, আমাকে খাও।
প্রসাদটা জানো তো ঠান্ডা হয়ে গেছিলো, তবে খেতে কিন্তু দারুণ টেস্টি লেগেছিলো। ওই যে বলে না ভগবানের আশীর্বাদ রয়েছে, তো ওই জন্যই হয়তো প্রসাদটা টেস্ট লেগেছিলো, যেটা খেয়ে আমাদের আর মেলা থেকে কিছু মানে খাওয়ার ইচ্ছেটাই ছিল না, কিছুই আর খাইনি। আর তারপর চলে এসেছি এখানে দেখো একটু মেলা ঘুরতে, ভীষণ বড় মেলা হয় তোমাদের বললামই। তো মেলায় এসেই ঢুকে পড়েছি হচ্ছে সানগ্লাসের দোকানে। মানে সানগ্লাস দেখলে আমি কিছুতেই লোভ সামলাতে পারি না। বাড়িতে যে কতগুলো সানগ্লাস আছে, তবুও যেন সানগ্লাস দেখলে ওর মধ্যে আমার একটা আলাদা ইমপ্রেশন, মানে দেখলেই আমার নিতে ইচ্ছা হয়।
হাত ছাড়বি না দিদির, হাত ছাড়বি না, পালিয়ে যাবি তাহলে।
কি কোথায় চেঞ্জ হয়? কিরকম চেঞ্জ হয়? কোথায় চেঞ্জ হয় এখানে?
আছে আছে, দেখি আয়নাতে দেখো, আয়নাতে দেখো,
এ এরকম টাইপের হবে
দেখি দেখি, ভালো লাগছে, খারাপ লাগছে,
কদিন? এই উপরের মাল মেটাল হবে তো?
অন্যরকম বেশ।
নিন কুড়ি টাকায়, স্টিলের লম্বা ডিব্বা নিন কুড়ি টাকায়, স্টিলের ষোলো ডিব্বা নিন কুড়ি টাকায়, স্টিলের কুড়ি ডিব্বা নিন কুড়ি টাকায়, স্টিলের প্রদীপ নেবেন।
আর এখানে দেখো কুড়ি টাকা করে সব কিছু পাওয়া যাচ্ছিলো। কি সুন্দর সুন্দর কাপ, বাটি, কন্টেনার, তারপর গ্লাস, হেভি লাগছিল। তো এই গ্লাসগুলো আমি ছটা নিয়েছি। আর এই কন্টেনারগুলো তোমাদের দাদাভাই নিতে বলছিল, তবে এখন নিইনি। কেন বলো তো, আমার তো রান্নাঘর এখনও তৈরি হয়নি, তো ইচ্ছা আছে রান্নাঘর যখন হবে তখন এরকম সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজাবো।